আজকে বানাবো বেগুনের একটি অসাধারণ এবং ইউনিক রেসিপি, যার নাম আমি দিয়েছি বেগুন বাহার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে বেগুন। বেগুনটা এই ধরনের বেগুন হলে বেশি ভালো হয়। সেটাকে এরকম মোটা মোটা করে কেটে নিতে হবে। মানে একটা বেগুনকে আমি চার ভাগ করে নিয়েছি, একটু মোটা মোটা হলে বেশি ভালো হয়। দিয়ে বেগুনগুলোকে সব কেটে নিয়ে জলে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেবো, যাতে বেগুনের কষটা বেরিয়ে যায়। বেগুনগুলোকে জল থেকে তুলে নিয়ে এবারে দিয়ে দেবো এতে সামান্য পরিমাণের হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে মিনিট পাঁচ দশেকের মতো রেখে দিতে হবে। এবারে নিয়ে নেব একটা তড়কা প্যান যেগুলো হয় সেটা নিয়ে এবারে এটাকে ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে পোস্ত। পোস্তটা বেশ খানিকটা দিতে হবে, এইটাই কিন্তু আসল মশলা। এতে পোস্তটাকে দিয়ে হালকা আঁচে ড্রাই রোস্ট করে নেবো, তবে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজা হবে।
যখন হালকা।
ভাজা ভাজা গন্ধ বেরোবে তার মানে এটা হয়ে গেছে। এটাকে রেখে দেবো এবারে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে তখন এটাকে গুঁড়ো করে নিতে হবে। এবারে নিয়ে নেবো একটা ননস্টিকি প্যান। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে নুন আর হলুদ দিয়ে মাখানো বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে দুই পিঠ লাল লাল করে। এই ভাজার সময় বেগুনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যেতে হবে, তাই আঁচটাকে আমি এখানে মিডিয়ামে করে দেব। দিয়ে দুই পিঠ লাল লাল করে ভেজে তুলে নেব। এই যে বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে যে যে প্যানে বেগুন ভেজেছিলাম সেটাতে আরও একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে তবে খুব বেশি লাল করব না, এই ফিফটি পার্সেন্ট পেঁয়াজটাকে করব, মানে আধ কাঁচা থাকবে পেঁয়াজটা, খুব বেশি লাল লাল হবে না। দিয়ে দেবো এতে লবণ প্রয়োজন মতো। বেগুনে আগেই নুন দিয়েছিলাম, তাই দেখে নুনটা দিতে হবে। দিয়ে দেবো এতে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, সামান্য অল্প করে দেবো জিরে গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে তেলের উপরে ভালো করে একটু নাড়িয়ে নেব। নিয়ে দিয়ে দেবো এতে সামান্য পরিমাণের জল। জলটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধটা আর না থাকে। আপনি যদি চান এতে চিনি দিতে পারেন, তবে আমি চিনিটা দিচ্ছি না এখানে। দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে আরও একটুখানি জল দিয়ে জলটা ফুটে উঠলে হালকা হালকা তখন দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবো না খুন্তি দিয়ে, যাতে ভেঙে না যায় বেগুনটা। এইভাবে বেগুনগুলোকে মশলার ওপরে সাজিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে যখন ফুটে উঠবে ঝোলটা, তখন দিয়ে দেবো এতে গুঁড়ো করে রাখা পোস্ত। পোস্তগুলো কিন্তু খুব মিহি করে গুঁড়ো হবে না, একটু গোটা গোটা থাকবে। পোস্ত গুঁড়োটা বেগুনের ওপর ভালো করে ছড়িয়ে দেবো।
পোস্তগুলো দেওয়ার পরে এইভাবে একটু নাড়িয়ে দেবো কড়াইটাকে। খুন্তি দিয়ে নাড়ানোর দরকার নেই, খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া করলে বেগুনটা ভেঙে যেতে পারে। দিয়ে দেবো এখানে এবারে ফ্রেশ ক্রিম। আমার কাছে ফ্রেশ ক্রিম আছে তাই আমি ফ্রেশ ক্রিম দিচ্ছি। আপনার কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে আপনি দুধের সর চাইলেও দিতে পারেন, বা দুধের সর যদি না থাকে তাহলে নারকেলের দুধ দিতে পারেন। নারকেলের দুধ যদি না থাকে তাহলে পাউডার দুধ দিলেও চলবে। ক্রিমটা দেওয়ার পরে আঁচটাকে আমি একেবারে মিডিয়ামে করে দেব, দিয়ে অল্প অল্প করে এইভাবে নাড়িয়ে দেবো খুন্তি দিয়ে। দিয়ে একটা একটা করে বেগুনকে এরকমভাবে উল্টে দিতে থাকবো খুব সাবধানে, যাতে বেগুনগুলো ভেঙে না যায়। এবার এতে দিয়ে দেবো অল্প জল। জলটা দিয়ে ফুটে উঠলে এবারে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিটের মতো। দু তিন মিনিট হয়ে গেছে, এবারে খুলে দেখে নিই চলুন। বেগুন বাহার একদম রেডি হয়ে গেছে। এবারে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে এটা খেতে অসাধারণ লাগে। আজকে আমি সার্ভ করবো এটা সাদা ভাত দিয়ে। আপনারাও ট্রাই করুন বেগুনের এই ইউনিক রেসিপি, জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।